নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত। এখন সকাল আটটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই আমি কুন্তি আবারও চলে এসেছি নতুন সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই আমাদের ফুল গাছ লাগানো আছে, সেখান থেকেই বাবা ফুল তুলছে। আগে এই জায়গাটা শুকনো ছিল, কিন্তু এই কদিনের বৃষ্টিতে জল দাঁড়িয়ে গেছে। এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। শাহিনা ব্লগ দিদিভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, বাংলাদেশে ছোট্ট আমার বাড়ি, কিছু দেখতে মন ভরে গেল, সেটা হলো দিদি তোমার ভিডিও বাগানটা। Thank you আমার বাগানটা তোমার ভালো লাগার জন্য, আর এই কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওই যে পায়রাগুলো কোথা থেকে উড়ে এসে বসলো, ওই যে আরো একটা আসছে, আরো একটা আসছে। সব কোথায় গেছিল খেতে টেতে হয়তো। দেখো এখানে একটা পেঁপে গাছ আছে, নিম গাছ আছে। বাবা এই ফুল তুলছে জলের মধ্যে দাঁড়িয়ে। সাপ টাপ যেন থাকে না বাবা, সাবধানে তোলো। এবার বেশি সকালে করে আর তুলবে না, একটু বেলায় করে তুলবে। অনেক সকালে রিস্ক হয়ে যায় না তুলতে, কোথায় কি থাকে গাছের মধ্যে তার নেই ঠিক। আর জল দাঁড়িয়ে গেছে। চলে এসো, আর নেই, আর যে কটা আছে থাক গিয়ে, ওতেই হয়ে যাবে। এক ঝুড়ি হয়ে গেছে তো। আর একটু বর্ষা হলে কি হবে বলো তো? এ বাবা, তখন আর ফুল তুলতে হবে না।
আরও আছে দেখো, এদিকের গাছে কতগুলো ফুল ফোটে দেখো, খুব বড় গাছ, প্রচুর ফুল ফোটে, তাই না বাবা? আমাদের চারিপাশে এত গাছপালা, খুব ভয় লাগে, মানে নিচে কখন কোন মুহূর্তে কখন কি থাকে তার ঠিক নেই ঠিক। বর্ষাকালে ভীষণ ভয় লাগে। ঝুড়ি ভর্তি হয়ে গেছে, তা আরও একটা ঝুড়ি আনতে হতো তো। এখনো তো নীল ফুল বাকি আছে। এখানে নীল ফুল আছে না, সাদা, সাদা ফুল, তারপরেই নীল ফুল। চারিদিকে কত জঙ্গল আমাদের বাড়ির চারিপাশে, শুধু পূর্ব দিকটা রাস্তা আছে।
কি বলতো, আমরা কিন্তু গাছ খুব ভালোবাসি, মানে যে কোনো গাছ আমরা খুব ভালোবাসি, তাই লাগাই। ফুল গাছও লাগিয়েছি আমরা, আমাদের সাইডে তেমন জায়গা নেই, ওই যেটুকু জায়গা আছে ওর মধ্যেই ফুল গাছ লাগিয়েছি। কিন্তু ওই যে বর্ষাকালে সাপের উপদ্রব, মানে সেরকম বিষধর সাপ নেই, কিন্তু ওই গাছে ওঠা যে সাপগুলো খুব লাফ মারে ওই সাপগুলো আছে, মানে কি বলবো খুঁড়িচোচ সাপ না এরকম টাইপের আছে, দেখা গেছে দু একটা, বাবা মাঝে মাঝে দেখতে পেয়েছে ফুল গাছের মধ্যে, সেটাই ভয় লাগে। তা সে যে কোনোই সাপ হোক, মানুষের তো ভয় লাগবেই বলো।
হলুদটা ফুটেছে দেখো বাবা, কালকে একটা গোলাপি কালারে ফুটেছিল। কতটা ফুল হয়েছে দেখো, অনেক রকমের ফুল আছে। তাও তো আজকে ডিপ কালার জবাটা ফোটেনি। দু রকম টগর, নয়নতারা, অপরাজিতা দু রকম, জবা স্কিন কালার, তারপরে থোকো গোলাপি কালারের জবা। আজকে তো আবার সেই লাল জবা ফুলটা ফোটেনি।
সকাল থেকে এখনও রান্নার কিছুই হয়নি, এইবার রান্নাটা শুরু করে দেব। আজকে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। এই চিংড়ি মাছটা কালকেকার আনা ছিল, সেটাই পরিষ্কার করে রাখা ছিল, সেটাই আজকে রান্না করব। আর নিহেরে মাছ রান্না করব, আর একটা সবজি তরকারি করব। চলো চিংড়ি মাছটা কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিলাম, তারপরে ঝিঙে আলুটাও ভালো করে ভেজে নিলাম। আর ওদিকে ভাজা হচ্ছে, এদিকে আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম, আর টমেটো লঙ্কা সেগুলোও কুচিয়ে নিলাম। চলো আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। শিলাস হোমমেড ফুড থেকে দিদিভাই কমেন্ট করেছে, সকালের খাবার, দুপুরের রান্না সব মিলিয়ে সুন্দর হয়েছে ভিডিওটা, শুভ কামনা রইল অবিরাম। এদিকে আমার সব কিছু কাটা হয়ে গেছে দেখো।
পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার রান্নাটা শুরু করে দেবো। ঝিঙে আলু তো ভাজাও এদিকে হয়ে গেছে, এগুলো এখন নামিয়ে নেব। এইবার কড়াটা একটু পরিষ্কার করে নিয়ে তরকারিটা সাঁতলে নেব। তেলের মধ্যে একটু তেজপাতা, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা দু চারটে দিয়ে দিয়েছি আর তার মধ্যে টমেটোমও দিয়ে দিলাম। এইবার প্রত্যেক দিনের মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো আর নুন দিয়েছি। দিয়ে ভালো করে জল দিয়ে গুলিয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এইবার আলু আর ঝিঙে ভেজে রাখাটা সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এইবার দেখো কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। ঝোল ওদিকে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। এদিকে নিহেরে মাছ করে নেব। তেলের মধ্যে অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম। কালকেকার একটা বাটা মাছ ছিল, সেটাই দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে। এখন একটা সবজি তরকারি করে নেব, সেটা ওদিকে বসিয়ে দিয়েছি। দিয়ে একটু নুন হলুদ দিয়ে হাজতে দিয়ে দিয়েছি। আর এখন রসুন আদা বেটে নিলাম। পেঁয়াজ ভাজা তো হয়ে গেছে, এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এই টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। এইবার মশলা দিয়ে দেবো। যে মশলাগুলোই আমি দিই সেই মশলাগুলোই দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো। এগুলো একটু গুলিয়ে নিয়ে জল দিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। দেখো মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। কষা আমার হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। মাছে নুন হলুদ মেখে রেখেছিলাম, তাই জন্য একটু জলও বেরিয়ে গেছে, ভালোই হয়েছে। ওদিকে আবার সবজি তরকারিটাও মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি। আর এখন লোটে মাছটা একটু উল্টে দিচ্ছি। এটা আস্তে আস্তেই করতে হবে, কেননা এই মাছগুলো খুব নরম হয়, চট করে ভেঙে যায়, মানে ঘেঁটে যায় এরকম টাইপের। ওই জন্যই একটু আস্তে আস্তে নাড়িয়ে উল্টিয়ে দিতে হবে খুব সাবধানে। তার মধ্যে কটা বাসন পড়েছিল সেই কটাই মেজে নিলাম। দেখো এখন কিন্তু লোটে মাছের তরকারি হয়ে গেছে আর সবজির তরকারিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। সবজির তরকারিটা অনেকটা হয়ে গেছে, আজকের হয়তো খেয়ে শেষই করতে পারবো না। দেখো কতটা হয়েছে। যাই হোক, এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার গ্যাসটা মুছে নেবো, নিয়ে একটুখানি চা বসাবো। ওদিকে তোমাদের দাদাভাই বলছে চা খাবো, তাই বাবার আর তোমাদের দাদাভাইয়ের জন্য চা বসিয়ে দেবো। চা বসিয়েও দিয়েছি, তার মধ্যে একটু আদা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। এইবার পাতা চা দিয়ে দেবো। পাতা চা দিয়ে কিন্তু বেশি ফোটাতে নেই, ওই জন্য গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, চা আমার হয়ে গেছে। দেখো এইরকম লিকার হয়েছে। এখনও কিন্তু সকালে টিফিন করা হয়নি, আজকে ছেলে স্কুলে যাবে বলেছে, ওই জন্যই তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে গেল।
সকালের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কিছুটা জামা কাপড় কেচেছি, সেইগুলোই ছাদে মেলতে এসেছি।
হাই বন্ধুরা, এখন ওই দুপুর হয়ে গেছে, এগারোটা মতো বাজে। সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, কাচাও হয়ে গেছে। দেখো এদিকে মেলাও হয়ে গেছে। আজকে অনেকটাই জামাকাপড় কেচেছি, কিন্তু মেঘ মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে না, মেঘ আছে। যাই হোক শুকিয়ে যেতে পারে। বাইরেটা দিয়েছি, সেটের মধ্যে দিইনি, এখন তো বৃষ্টি হচ্ছে না, একটু হাওয়া আর এইরকম আবহাওয়াতে শুকিয়ে যাবে। যাই হোক চলো এইবার নিচে যাব। ছাদে এলাম, তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। এইবার নিচে চলে যাব। আর ভাবছি সময় তো আছে হাতে, কটা শর্টস বানাবো, দেখি শর্টস বানাই কখন, আবার রেডি হতে হবে, তারপরে শর্টস বানাতে হবে। যাই চলো নিচে তাহলে চলে যাই চলো।
দেখো বন্ধুরা, আজকের আকাশটা কত সুন্দর লাগছে। এই বর্ষাকালের বিকেলের আকাশটা খুব সুন্দর লাগে দেখতে। আসলে কি বলতো, আমাদের বাড়ির চারপাশটা ফাঁকা তো, ওই জন্যই আরও বেশি সুন্দর লাগে। এখন শর্টস করব, তাই ছাদে চলে এসেছি।
ভিডিও করছিলাম আর এরা এতটা বিরক্ত করছে, এবার এদের খেতে দেবো। আর কি করছে দেখো খাবার।
এবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দেবো। দেখো চাল দিয়ে দেবো, এখন বিকাল হয়ে গেছে, দুপুরে গম দেওয়া হয়েছে, এখন চাল দিয়ে দিলাম। তাহলে চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।